সম্মানিত শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা এবং স্নেহের শিক্ষার্থীরা, সকলের প্রতি আমার জান্নাতি অভিবাদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সম্মুখে আলিম শ্রেণীর দুরুসুল বালাগাত এবং মিরকাত এই দুইটা গ্রন্থ সম্পর্কে কিছু বলার জন্য এসেছি। তো এই আলোচনার মধ্যে যা কিছু সত্য হবে, শুদ্ধ হবে, সে অনুযায়ী আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক। আর যা কিছু ভুলভ্রান্তি হবে সে বিষয়ে অবশ্যই আপনারা আমাকে পরামর্শ দেবেন, যেন আমরা সঠিক এলেম আমরা অর্জন করতে পারি। তো যাই হোক, এই দুরুসুল বালাগাত আলিম, এই দুরুসুল বালাগাতের 115 পৃষ্ঠা, এখানে একটা বিষয় দেখানোর জন্য আপনাদের মাঝে এসেছে, সেটা হচ্ছে যে এই লাতা, লাতা কি? লাতা শব্দটি নফিয়ের অর্থ প্রকাশ করলো, এটা ফেলের পূর্বে ব্যবহার করা হয় না। তো যাই হোক, এই লাতা, লাতা আসলে কি? লাতা হলো লাইসায়ের মতো আমল করে, যেটা আমরা দেখব যে এটা হচ্ছে চারটি হরফ, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে আল হরুফুন নাফিয়া আল মুসাব্বাহু বে লাইসা, লাইসায়ের মতো আমল করে যে হরফগুলো তা হলো চারটি, সেটা হচ্ছে মা, লা, লাতা এবং ইন। এই মা, লা, লাত এবং ইন, এই চারটা হরফ কি করে? লাইসায়ের মতো আমল করে। কিন্তু আমাদের সাধারণ ব্যাকরণগুলিতে অন্যভাবে বলা, সেটা হচ্ছে মা ওয়ালা মুসাব্বাহাতানি বেলাইসা, অর্থাৎ মা ওয়ালা এই দুটো হরফই শুধু লাইসায়ের মতো আমল করে। সেটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন যেটা হচ্ছে আলিম শ্রেণীর হেদায়াতুন নাহু, এখানে সূচিপত্রের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে উল্লেখ করা হয়েছে যে মাওয়ালা মুসাব্বাহাতানি বিলাইসা। তাহলে মুসাব্বাহাতানি বিলাইসা মানে শুধু দুইটা হরফ, মা ওয়ালা মুসাব্বাহাতাইনা মানে এই দুইটা হরফই শুধু লাইসার মতো আমল করে। তাহলে মুসাব্বাহাতাইনা মানে দুই, মানে এই মা ওয়ালা এই দুটো। তাহলে এটা হচ্ছে আমাদের এইসব ব্যাকরণের গ্রন্থে লেখা আছে, কিন্তু আমি আপনাদের একটা আরবীয় একটা ব্যাকরণের গ্রন্থ দেখাচ্ছি, আর নাহাবুল কোরআনি, তারপর নাহাবুল কাফিতে আমি দেখাবো ইনশাল্লাহ, যে আসলে এই হরফটা এরকম না যে মুসাব্বাহাতাইনি বিলাইসা, বরং এর আসল হলো আল হুরুফুন নাফিয়া আল মুসাব্বাহু বিলাইসা, মানে লাইসায়ের সাথে সাদৃশ্য বা লাইসায়ের মতো আমলকারী হরফ কয়টা? চারটা। সেটা হচ্ছে মা, লা, লাতা এবং ইন। এই চারটা হরফ কি করে? লাইসায়ের মতো আমল করে। লাইসা কিসের মতো আমল করে? লাইটা হলো ফেলে নাখেসের মতো আমল করে, আফালে নাখেসা, অর্থাৎ কানা এর মতো আমল করে। যেমন কান আল্লাহু আলিমান, এটা যেমন কানা যেমন এস এম কে রফা দেয় এবং খবরকে নসব দেয়, ঠিক অনুরূপভাবে আফালে নাখেসার মতো এই লাইসায়ের সাথে সাদৃশ্য স্থাপনকারী এই চারটা হরফও তার এস এম বা মুবতাদাকে দেয় রফা এবং খবরকে দেয় নসব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই হরফগুলো কি করে, এটা হচ্ছে এসএম কে কি দেয়? রফা দেয়। এর আমল, এর হচ্ছে আমল হওয়া, এর আমল হলো ফি রফেল এসএম, এটা এসএম কে রফা দেয়। ওয়াতাংসিবুল খবরা, এবং খবরকে কি দেয়? নসব দেয়। তাহলে এইটা আমল করে কার মতো? এটা হচ্ছে আফালে নাকিসের মতো আমল করে। আর এই হরফগুলো কি? আল হুরুফুন নাফিয়া লিল মুসাব্বা বি লাইসা, লাইসের সাথে সাদৃশ্যপূর্ণ ফিল আমাল ওয়াল মানা, এই হরফগুলো লাইসের সাথে আমলে এবং অর্থে, অর্থাৎ এর অর্থ হলো লাইসা মানে নয় বা না, এই অর্থগুলো সবগুলোর অর্থ হলো নয় বা না। তো যাই হোক, এই হরফগুলো চারটি হরফ এখানে দেয়া আছে। তো আমরা সবগুলো না, বিশেষ করে আমরা লাতা সম্পর্কে আমরা জানবো। তাহলে এর আমল আমরা জানলাম যে এটা এসএম কে দেয় রফা এবং খবরকে কি দেয়? খবরকে দেয় নসব। তাহলে এখন আমরা এর আমলটা নিয়ে আমরা আলোচনা করি যে এর প্রকৃত আমলটা কি, এবং আমাদের এই বালাগাত মান থেকে বালাগাতের বইয়ের ভিতরে কি ভুলটা করা হয়েছে সেটা আপনাদের দেখাবো। আসলে ভুল না, এটা নতুন শিক্ষা, আমরা মনে করি নতুন শিক্ষা, যেখানে আমরা কিছু অসঙ্গতি দেখতে পাবো সেখানে আমরা নতুন নতুন একটা শিক্ষা পাবো ইনশাল্লাহ। আসলে ভুল বলতে পৃথিবীতে আমি মনে করি কিছু না, যেখানে ভুল সেখানে আমাদের শিক্ষা। অতএব এটা আমার কোনো ভুল ধারা উদ্দেশ্য না, আমরা আসলে প্রকৃত সঠিক জিনিস শিখতে চাই, এটা হচ্ছে প্রকৃত বিষয়। তাহলে আমরা জানলাম যে লাতা তার কি দেয়? লাতা ওই লাইসায়ের মতো বা লায়ের মতোই কি দেয়? এসএম কে দেয় রফা বা পেশ, আর খবরকে কি দেয়? নসব। তাহলে এখানে কি ছিল দেখেন, আল্লাহ তাআলা বলেছেন কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন করনি ফানাদাউ ওয়ালা তাহিনা মানাস। আমরা এখানে আয়াতটাই আমরা এখানে যাই, কাম আহলাকনা মিন ক্বাবলিহিম, আল্লাহ বলছেন যে কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন করনি, আমরা তাদের পূর্বে কত প্রজন্মকে ধ্বংস করেছি। ফানাদাউ, তখন তারা কি করেছিল? আত্মচিৎকার করেছিল। ওয়ালা তাহিনা মানাস, কিন্তু কি সেই মানে তাদের মুক্তিলাভের কোনো উপায়ই ছিল না, তাদের মুক্তিলাভের বা কোনো সময়ই ছিল না তখন। তাহলে এখানে দেখেন যে লা তাহিনা মানাস, এই লা তায়ের পরে একটা হিনু, অর্থাৎ তার এসএম ছিল, ওই এসএমটাকে মাহজুব করা হয়েছে, এটা উজ্জ্বল রাখা হয়েছে। এখানে মূল বাক্য কি ছিল দেখেন, সেটা হচ্ছে যে এখানে আল্লাহ তাআলা এসএম কে উজ্জ্বল রেখেছেন। তার মানে লাতা এমন একটা লা যে লাতায়ের পরে তার এসএম অথবা তার খবর, এই দুটোর কোনো না একটাকে হজব রাখা হয়। তবে সবচেয়ে উত্তম হলে এসএম কে হজব রাখা। এই জন্য আল্লাহ তাআলা এখানে এসএম কে হজব রেখেছেন। তাই হিনা এখানে আন্নাও খবর লাতা, এখানে লাতা এর খবর হচ্ছে হিনা, তাহলে লাতা এর খবর হিনা, এখানে তার খবরকে নসব দিয়েছে, তাহলে তার এসএমটা কি হয়েছে? তার এসএমটা যে ওয়াইস মহা মাহাজুব, তার এসএমটা মাহাজুব বা উজ্জ রয়েছে। অতাকদিরহু, মূল বাক্য হলো ওয়ালা তাল হিনু হিনা মানাস আই ফেরার, অর্থাৎ মুক্তি লাভের কোনো সময়ই ছিল না, অর্থাৎ ওয়ালা তাল হিনু হিনা মানাস আই ফেরার, তখন পালাবার কোনো সময়ই ছিল না। এখানে মানাসটা ফেরার বা পালাবার অর্থে ব্যবহার হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে মূল তাকদির বা মূল বাক্য। ওয়ালা তাল হিনু, এখানে হিনুতে পেশ হবে, কেননা হিনুটা হলো এই লাতায়ের এসএম বা এটা মুবতাদা, এই জন্য এটা পেশ হবে। আর এই হিনায় জবর হবে কেন? এটা হলো তার খবর, এই জন্য খবর হওয়ার কারণে এই হিনাতে জবর হবে। তো যাই হোক, কিন্তু এখানে তার এসএমটাকে উজ্জ্ব রাখা হয়েছে। এখন এটা উজ্জ্ব রাখারই নিয়ম, আল্লাহ তাআলা উজ্জ্ব রেখেছেন। আবার কোনো সময় খবরকে কতিপয় নাহবিদ উল্লেখ করেছেন যে আসলে ওই হিনু টাই হচ্ছে তার এসএম, অতএব ওয়ালা তা হিনু এটা বলা বৈধ। আসলে ওখানে ছিল হিনু ইসমুহা, এই হিনুটাই হচ্ছে তার এসএম। ওয়াল খবর মাহাজুব, আর তার খবরটা মাহাজুব। আর মূল বাক্যটা তখন হবে ওয়ালা তা হিনু মানাস লাহুম, তখন এই লাহুম এইটা হলো এই লাতায়ের খবর, এই খবরটা এখানে উজ্জ্ব রাখা হয়েছে। তাহলে এখানে লা তাহিনু ওই হিনাকে হিনু দিয়ে পড়া যায়, তখন কি হবে? এই হিনুটি তখন এই লাতায়ের এসএম হবে, আর তখন তার খবরটা উজ্জ্ব হবে, সেটা হচ্ছে লাহুম। তো যাই হোক, এভাবেও কতিপয় নাহাবিদ বলেছেন। আবার মানে কতিপয় নাহাবিদ অন্যভাবে বলেছেন। তো যাই হোক, এটা সবচেয়ে উত্তম এরাব হলো লা তার পরে তার এসএমটা উজ্জ্ব থাকবে এবং তার খবরটা প্রকাশ্য থাকবে। দেখতে পাচ্ছি যে লাতা, এই লাতা হলো লাতা হিনা মানাস, এখানে হিনাটা হলো লাতায়ের খবর, আর এর এসএমটা মাহাজুব বা উজ্জ্ব রয়েছে। তাহলে এখানে আবার কতেক নাহবিদ একটু অন্যভাবে এরাব দিয়েছেন, সেটা হলো যে ওয়ালাতা হিনিন মানাসিন, তখন এই লাতাকে তারা কি করেছেন, এটা তাস্তামিলু হারফান জাররান, তখন এই তারা এই লাতাকে হরফে জারের মতো তারা আমল মানে আমিল নিয়েছেন, যে তাস্তামিলু এটা আমল করে হরফান জারান, হরফে জারের মতো, তাহলে এটা হরফে জার, এটা মাজরুর এজন্য এটা জেদ দিয়েছেন। তো এইভাবে অনেক নাহমেদ এটা পড়ার কথা বলেছেন। তাহলে লাতায়ের আমল এভাবে তারা করেছেন। তো যাই হোক, আমরা এখানে যেটা জানলাম সেটা হচ্ছে লাতা তার এসএমকে দেয় রফা এবং খবরকে দেয় নসব। এই জন্য আমরা এখন সেই বালাগাত বইয়ে চলে আসলাম যে তাহলে লা তাল হিনা হিনা মানাস, তাহলে এখানে লা তাল হিনা, এই হিনাটা হলো লাতের এসএম, এখানে হওয়ার কথা ছিল পেশ, তাহলে এখানে হয়েছে জবর, আবার খবরেও জবর হয়েছে। তাহলে এখন কোনটা মুবতাদা কোনটা খবর, এটা একটু বুঝে পড়া কঠিন, বিশেষ করে শিক্ষার্থীরা এটা বুঝে পড়া কঠিন। তাই এই এরাবগুলো ঠিকভাবে দেওয়া উচিত ছিল আমি মনে করি। তাই এখানে লা তালে হিনু হিনা মানাস এইভাবে দিলে ভালো হতো, যেহেতু এটাই তার প্রকৃত আমেল বা প্রকৃত তার এরাব এরকমই হবে। অতএব এখানে একটা আমরা অসঙ্গতি লক্ষ্য করছি, অতএব পরবর্তী সাফায় আমরা এগুলো সংশোধনের আশা রাখি ইনশাল্লাহ। তারপর আরেকটি বিষয় এই কিতাব থেকে উল্লেখ করছি, আপনারা একটু লক্ষ্য। তারপরে সম্মানিত শিক্ষকগণ এবং শিক্ষার্থীরা, এখানে বালাগাত বইয়ের 108 পৃষ্ঠা আমরা চলে এসেছি। এখানে আসলে এগুলো কম্পোজজনিত কারণে ভুল ত্রুটি হতে পারে, আর এভাবে হয় স্বাভাবিক। তাই এই অসঙ্গতিগুলো আসলে আমরা দূরের আশা রাখি। এখানে শর্ত দ্বারা তাকিদ করার উৎসসমূহ, এখানে 1 নম্বরে বলা হয়েছে যে ভবিষ্যৎকালের অর্থে শর্তায়িত করার জন্য, অর্থাৎ যখন ভবিষ্যৎকালের অর্থে শর্তায়িত করা হয় তখন মাতা ও আইয়ানা ব্যবহার করা হয়। কিন্তু উদাহরণটা কি দেওয়া হয়েছে, আইনা তাজহাব আজহাব, তুমি যেখানে যাবে আমি সেখানে যাব। এটা হলো আয়না স্থান জ্ঞাপক, এখানে স্থান জ্ঞাপক অবশ্য লিখে দিছে। তাহলে এই সংজ্ঞাটা আসার কথা ছিল এই 2 নম্বরে, আর এই 2 নম্বরের সংজ্ঞাটা যাওয়ার কথা ছিল 1 নম্বরের উদাহরণটা, এই উদাহরণটা 2 নম্বরে আসার কথা ছিল, আর এই 2 নম্বরের উদাহরণটা 1 নম্বরে যাওয়ার কথা ছিল। তাই এখানে একটু উল্টোপাল্টা হয়েছে। এটা পড়ানোর সময় লক্ষ্য করে না পড়ালে এই ভুলগুলো থেকেই যাবে। এই জন্য ভবিষ্যৎকালের অর্থে শর্তায়িত করার জন্য মা তাও আয়না ব্যবহার করা হয়, যেমন আয়না তাজাব আজাব। তাহলে এখানে বলা হলো মা তার ও আইয়ানা, কিন্তু এখানে দেওয়া হচ্ছে আয়না। তাহলে মা তাও আইয়ানা এটা হচ্ছে সময় জ্ঞাপক, কিন্তু আইয়ানা হলো স্থান জ্ঞাপক। তাহলে এই উদাহরণটা অবশ্যই অসঙ্গতি হয়েছে, এটা নিচে আনতে হবে। যেমন স্থানের সাথে মুকাইয়াদ করার জন্য বা স্থানের সাথে যখন কয়েদ বা বন্দি করা হয় সময়কে বা ওই অর্থে শর্তায়িত করা হয়, তখন কি হয়, আইনা আন্না হাইসোমা ব্যবহার করা হয়। কিন্তু এখানে আইনা আন্না হাইসোমার কোনো উদাহরণই দেওয়া হয় না, দেওয়া হয়েছে মাতা দিয়ে। মাতা তাকুল, মাতা তাকুল আকুল, তুমি যখন খাবে আমিও তখন খাবো। তাহলে এটা কালবাচক, মাতাটা হলো কালবাচক, কিন্তু এখানে স্থানবাচক, এই 2 নম্বরটা স্থানবাচক। তাহলে স্থানবাচকের উদাহরণ দেওয়া হয়েছে কালবাচকের, আর কালবাচকের উদাহরণ দেওয়া হয়েছে এই স্থানবাচকের। তাহলে এই বিষয়টা একটু উলটপালট হয়েছে, অতএব পরবর্তী সংস্করণে এইগুলো সংশোধনের আশা রাখি। মহান আল্লাহ তাআলা তৌফিক দান করুক। তারপরে আমরা অন্য বিষয়ে আবার যাই। সম্মানিত শিক্ষকগণ এবং শিক্ষার্থী, এখন আমরা চলে এসেছি মিরকাত, আলিম মিরকাত, যেটা আসলে আমরা মান্তিক বলি। তো যাই হোক, এখানে একটা বিষয়, সেটা হচ্ছে কি 40 পৃষ্ঠা, 40 পৃষ্ঠা আমরা লক্ষ্য করছি যেখানে একটা সংজ্ঞা দেওয়া হয়েছে যে বাক্যের বক্তাকে সত্যবাদী মিথ্যাবাদী বলা যেতে পারে। যাই হোক, সেটা হচ্ছে যে আসামাউ ফাও কণা, আসামাউ ফাও কণা, আকাশ আমাদের উপর। এখন আসামাউ এটা আমার যতটুকু জ্ঞান আল্লাহ দিয়েছেন, এটা আসামাউ মুবতাদা এই হিসেবে রফা হয়েছে। এখন ফাও কণা এখানে কফে কিভাবে জবর হলো? কারণ ফাউক হলো মুজাফ আর না হলো মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে খবর। তাহলে আসামাউ ফাও কোনা হওয়ার কথা ছিল, অর্থাৎ কফের উপরে পেশ হওয়ার কথা ছিল। যেহেতু এটা তো আর কানা নাই আগে, যে কানা সামাও ফাও কণা, কানা যদি আসতো তাহলে কানাতে এসএমকে রফা দিত এবং খবরকে নসব দিত। তাহলে ও আগে যদি কানা যদি আসতো তাহলে তার আমেলটা এখানে পড়তো, তাহলে কানা সামাও ফাও কণা হতো। তা আগে যেহেতু আমেল নাই তাহলে এখানে সবসময় মুবতাদা বা রফাই হবে, এখানে রফা দিয়ে পড়তে হবে। তাহলে মুবতাদাটাকে যেমন আসামাও আমরা রফা দিয়ে পড়েছি, ফাও কোনা এখানে রফা দিয়ে পড়তে হবে। অতএব পরবর্তী সংস্করণে এখানে একটা সারার বিষয় আছে, এখানে একটা অসঙ্গতি হয়েছে, এটা আমরা লক্ষ্য করছি। আরেকটি বিষয় লক্ষ্য করছি যে পরের পেজে, এটা হলো 41 পৃষ্ঠা, এখানে আমরা লক্ষ্য করছি মারেফ এবং নাকেরার ক্ষেত্রে, যেমন রজুলুন শারিফুন, এখানে হচ্ছে মাউসুফ সিফত, রজুলুন মাউসুফ শারিফুন সিফত, কিন্তু দুটো শব্দই হচ্ছে নাকেরা, রজুলুন শারিফুন দুটোই নাকেরা, কিন্তু অর্থটা হয়েছে মারেফা, সেটা হচ্ছে একজন ভদ্রলোক। অতএব একজন ভদ্রলোক যখন অর্থ করা হবে তখন এই অর্থটা মারেফা হয়ে গেল। তাহলে শব্দটা নাকেরা কিন্তু অর্থটা মারেফা হয়ে গেছে। এখানে সবচেয়ে ভালো হতো এক ভদ্রলোক যদি অর্থ করা হতো, তাহলে যেহেতু এখানে বাক্যটা যেহেতু নাকেরা তাহলে অর্থটাও নাকেরা হতো। তাহলে এক ভদ্রলোক যদি বলা হতো তাহলে এখানে অর্থটাও নাকেরা হতো। তাহলে এখানে শব্দটা মারেফা কিন্তু অর্থটা, শব্দটা নাকেরা কিন্তু অর্থটা মারেফা হয়ে গেছে। বিপরীতে এখানে আমরা দেখছি এখানেও মাউসুফ সিফত, যার রজুলুল আলিমু, রজুল মাউসুফ এবং আলিমুন সিফত, তাহলে এখানে জ্ঞানী ব্যক্তি, তাহলে এখানে আর রজুল এটাও মারেফা, আলেম এটাও মারেফা, তাহলে শব্দটা এখানে মারেফা কিন্তু অর্থটা হয়েছে নাকেরা, জ্ঞানী ব্যক্তি। আসলে এখানে অর্থটা হয়েছে নাকেরা, এখানে অর্থটা জ্ঞানী ব্যক্তিটি, এইভাবে যদি করা হতো তাহলে ভালো হতো। যেহেতু এখানে আর রজুলুল আলিমু এই শব্দটা মারেফা কিন্তু অর্থটা নাকেরা হয়ে গেছে, তাই এখানে জ্ঞানী ব্যক্তিটি বা এখানে একজন জ্ঞানী ব্যক্তি এইভাবে যদি লেখা হতো একজন জ্ঞানী ব্যক্তি, তাহলে অর্থটাও তখন মারেফা হতো, বা জ্ঞানী ব্যক্তিটি তাহলে অর্থটা মারেফা হতো। কিন্তু যখন জ্ঞানী ব্যক্তি বলা হয়েছে তখন এই অর্থটা কেমন কেমন নাকেরা হয়ে গেছে। তাহলে এখানে একটু বিষয়টা লক্ষ্য রাখতে হবে এবং এই লক্ষ্য রেখে বিষয়টা পড়াতে হবে। এবং পরবর্তী সংস্করণে এটা যদি একটু অসঙ্গতি মনে হয় তাহলে এটা মানে সংস্কার করা উত্তম বলে মনে করি। তারপর আমরা অন্য বিষয়ে, তারপর আমরা মিরকাতের কত পৃষ্ঠায়, 36 পৃষ্ঠায় আমরা চলে আসলাম। এখানে দেখেন যে হাকিকত এবং মাজাজের যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে, এই সংজ্ঞাটা আমার কাছে অত্যন্ত কঠিন মনে হয়েছে এবং শিক্ষার্থীরা মোটেও এটা আয়ত্ত করতে পারছে না। আর এই সংজ্ঞাটা শিক্ষকদের বুঝিয়ে দেওয়াও কঠিন। আমার কাছে একটা অসঙ্গতি মনে হয়েছে এবং এর চেয়ে অনেক সহজ সংজ্ঞা এটার আছে এবং সেইগুলো যদি এখানে দেওয়া হতো তাহলে আমি মনে করি ভালো হতো। যে আমার শিক্ষার্থীরা সকলে বলেছে যে হুজুর এটা আমরা বুঝতেও পারছি না, এটাকে আমরা আয়ত্ত করতে পারছি না। তবে এখন আপনার এই বিষয়টা আমার সাথে একমত হবেন কিনা দেখেন আগে চিন্তা করে। সেটা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাকিকতের এটা পারিভাষিক সংজ্ঞা। মিজানুল মান্তিক গ্রন্থকার এই আরবিটা বলেছে। যেহেতু এই কিতাবটা আপনাদের সবার কাছে আছে, আপনারা পড়ে নেবেন। এখানে বাংলাটা আমরা দেখি, যার একাধিক অর্থ রয়েছে এবং প্রথমে এক অর্থের জন্য এবং পরে অন্য অর্থের জন্য গঠন করা হয়েছে, তবে দ্বিতীয় অর্থটি প্রসিদ্ধ লাভ করেনি এবং প্রথম অর্থটিও বর্জিত হয়নি, তখন প্রথম অর্থে শব্দ ব্যবহার করাকে হাকিকত বলা হয়। আচ্ছা ঠিক আছে, এ পর্যন্ত থাক। এখন আমরা মাজাজের সংজ্ঞাটা পড়ি। মাজাজটা দেখেন প্রায় অবিকল। মাজাজ হলো এমন একাধিক অর্থ বিশিষ্ট মুফরাদ যাকে প্রথমে এক অর্থের জন্য এবং পরে অন্য অর্থের জন্য গঠন করা কি হয়েছে। তাহলে এখানেও কিন্তু তাই বলা হলো, যার একাধিক অর্থ রয়েছে, প্রথমে এক অর্থের জন্য এবং পরে অন্য অর্থের জন্য গঠন করা হয়েছে। এখানেও বলা হলো প্রথমে এক অর্থের জন্য এবং পরে অন্য অর্থের জন্য গঠন করা হয়েছে, তবে দ্বিতীয় অর্থটি প্রসিদ্ধি লাভ করেনি। এখানেও বলা হয়েছে যে তবে দ্বিতীয় অর্থটি প্রসিদ্ধি লাভ করেনি। তাহলে এখানে হাকিকতের ক্ষেত্রে বলা হলো, মাজাজের ক্ষেত্রে তাই বলা হলো, এবং প্রথম অর্থটিও বর্জিত হয়নি। এখানেও তাই বলা হয়েছে এবং প্রথম অর্থটিও বর্জিত হয়নি। তো যাই হোক, এখানে শুধু লেখা আছে তখন প্রথম অর্থে শব্দ ব্যবহার করাকে হাকিকত বলা হয়, আর এখানে লেখা আছে এমত অবস্থায় 10টি অর্থে ব্যবহার করাকে মাজাজ বলা হয়। তাহলে এখন এই সংজ্ঞায় যে সম্মানিত শিক্ষকগণ, যে আমাদের ছাত্ররা কিভাবে এগুলো আয়ত্ত করবে আর কিভাবে বুঝবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার আরবির সাথে এর বাংলা অনুবাদের কোনো মিল নেই। এখানে লেখা আছে 10টি অর্থে, এখানে 10-এর আরবি কয় উস্তাদ। এই জন্য আমার মনে হয় উস্তাদরা এগুলো একটু ভালো করে লক্ষ্য করে বোঝায় ছাত্রদের একটু পড়াতে হবে। এবং আমি মনে করি এত বড় কঠিন দুর্বোধ্য হাকিকত মাজাজের সংজ্ঞা না দিয়ে আরো অনেক গ্রন্থের এখানে রেফারেন্স দিয়ে এই কথাগুলো লেখা যেত। যেমন আমি সুবিধার্থে একটা বিষয় আমি আনছি, যেটা আমার লেখা মাফহুমুল কোরআন গ্রন্থের, এটা মাফহুমুল কোরআন গ্রন্থ থেকে আমি একটা দেখি যে আমি এই কিতাবটা আমি বিভিন্ন আলেমদের বালাগাত পনেদাতের সঙ্গে আমি এনেছি। যেমন এই যে আল্লামা জাহেজ, আল্লামা জাহেজ কলা জাহেজ, যে জাহেজ বলেছেন যে ইস্তেমালুল লাফজু ফিমা বুদি আলাহ আসালান। আল্লামা জাহেজ বলেন যে হাকিকত এমন শব্দকে বলা হয় যা এমন অর্থে ব্যবহার হয় যে অর্থের জন্য তাকে তৈরি করা হয়েছে। এটা 3। এটা হচ্ছে আমি সংকলন করেছি ইলমুল বায়ান থেকে ডক্টর আব্দুল আজিজ আতিক আর দারুন নাহাদা বৈরুত লেবানন থেকে প্রকাশিত 136 পৃষ্ঠায় এই সংজ্ঞাটা আছে। তো যাই হোক, আল্লামা জাহেজ ছিলেন বালাগাত প্রণেতা। আল্লামা জাহেজের বায়ান তাবিন খুবই নাম করা গ্রন্থ। আল্লামা জাহেজ, আব্দুল কাহের জুরজানি, আল্লামা জামাকশারী, ইনারা হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বালাগাতবিদ। ইনাদের উপরে বালাগাত প্রণেতা আজ পর্যন্ত পৃথিবীতে জন্মগ্রহণ করে নাই। অতএব আমরা এগুলো ছাত্র জীবনে তাদের গ্রন্থগুলো পড়েছি, বায়ান তাবিন, আব্দুল কাহের জুরজানি, আসরুল বালাগাত, দালাইল এজাজ। তো এখানে আমরা দেখতেছি যে আব্দুল কাহের জুরজানিও বলেছেন যে হাকিকাত প্রত্যেক এমন শব্দকে বলা হয় যাহাকে গঠনকারী যে অর্থের জন্য গঠন করেছে সে অন্যের দিকে সম্পৃক্ত ব্যতীত উক্ত অর্থে ব্যবহৃত হবে। এটা 4 নম্বর উল্লেখ করে তিনি তার আসরারুল বালাগাত গ্রন্থে, এটাও বৈরুত লেবানন ছাপা 266 পৃষ্ঠা উনি এটা উল্লেখ করেছেন। তাহলে আমরা দেখছি যে আরো অনেক সংজ্ঞা আমি এনেছি। আল্লামা নাসাফি কি বলেছেন যে এই দুইজন প্রখ্যাত বালাগাত প্রণেতা ছিলেন, মানে আল্লামা জাহেজ এবং আব্দুল কাহের জুরজানি। ইনাদের চাইতে বড় বালাগাতবিদ আর পৃথিবীর বুকে ছিল কিনা তৎকালীন যুগে এবং এখন পর্যন্ত জন্মলাভ করেছে কিনা এটা আমাদের জানার নাই, তবে এরকম নাই বললেই চলে। তো মাজাজের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তারা কি বলেছেন, যে আল্লামা আব্দুল কাহের জুরজানি বলেছেন ওয়াম্মাল মাজাজ ফাকুল্লু কালিমা উরিদু বিহা গয়রু মা ওয়াকাত লাহু ফি বুদিয়া ওয়াদিউহা, যে তৈরিকারী বা গঠনকারী শব্দকে যে অর্থের জন্য তৈরি করেছেন সে অর্থে ব্যবহৃত না হয়ে অন্য অর্থে ব্যবহৃত হয় এমন প্রত্যেক শব্দকে মাজাজ বলে। মানে গঠনকারী শব্দকে যে অর্থের জন্য গঠন করেছে সেই অর্থে ব্যবহার না হয়ে অন্য অর্থে ব্যবহার হলে সেটাকে মাজাজ বলা হয়। এটাও তিনি ওই আসরুল বালাগাতে 267 পৃষ্ঠে উল্লেখ করেছেন। আল্লামা নাসাফি বলেছেন প্রায় এভাবেই। তাহলে হাকিকত হলো যেটা তার মূল অর্থে ব্যবহার হয় শব্দটা, মাজাজ হলো মূল অর্থে ব্যবহার না হয়ে অন্য অর্থে ব্যবহার হওয়া। তাহলে এই সকল বালাগাত পণ্ডিতেরা কত সুন্দরভাবে, সূক্ষ্মভাবে, সহজভাবে তারা এই বালাগাতের এই আর হাকিকত মাজাজের সংজ্ঞাগুলো দিয়েছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই আমাদের পাঠ্য বই এই মিরকাতে খুবই দুর্বোধ্য ভাষায় এই সংজ্ঞাগুলো দেওয়া হয়েছে, যা দ্বারা শিক্ষার্থীরা এগুলো আসলে উপলব্ধি করতে পারছে না, এবং এগুলো আমার কাছে একটু অসঙ্গতি মনে হয়েছে। তা আমি মনে করি এই বইগুলো ছাপানো, যারা ছাপিয়েছেন বা যারা এই বইগুলো মানে গ্রন্থনা করেছেন, অনেক বড় বড় জাইয়েদ আলেম, তাদেরকে দিয়ে আরেকবার প্রুভ করালে আমার মনে ভালো হতো। তারপরেও আমি একজন আরবি সাহিত্যের ছাত্র, আমি 8 সাল থেকে আমি আরবি সাহিত্য আমি লেখাপড়া করছি। তো আমি যেটা মনে করি, আমার একজন উস্তাদ আছেন যিনি মৌলানা আজগার হোসেন রাশেদি, অবসর হয়েছেন। সেই নওগাঁর ঐতিহ্যবাহী গাউসুল আজম আলিয়া মাদ্রাসার তিনি সুযোগ্য আদিব এবং বিভাগীয় প্রধান ছিলেন। আমি তার কাছে আসরুল বালাগাত, আব্দুল কাহের জুরজানির আসরুল বালাগাত, দালাইল এজাজ, বায়ান তাবিন, এরকম কুদাম ইবনে জাফরের নাকদুস শের, নাকদুন নসর, অনেক আরবি সাহিত্যের গ্রন্থগুলো, বালাগাতের গ্রন্থগুলো পড়েছি। তো এই উস্তাদকে আমি একটা ব্যতিক্রম ধর্মে আমি পেয়েছি। তো আমার মনে হয় এরকম আমি সে উস্তাদের মানে সম্পাদনাতেই আমি এই বইটা সংকলন করেছি। আসলে তিনি একজন জাইয়েদ আলেম, তিনি হলেন মাওলানা আজগার হোসেন রাশেদি। তার ঠিকানাটা আমি আপনাদের দিলাম, যে সংকলক আব্দুল ঘাট সিদ্দিকী, আমি সম্পাদনা আমার উস্তাদকে আমি রেখেছি। এই উস্তাদের আমি একটা ঠিকানা আপনাদের দিলাম। যদি মনে করেন যে আসলে এই বইগুলো কোনো যোগ্য জাইয়েদ বালাগাতবিদ, আমি মনে করি আমাদের এই উস্তাদ বালাগাত অত্যন্ত পারদর্শী, আরবি ব্যাকরণ অত্যন্ত পারদর্শী, আমরা তারই ছাত্র। তার কাছে বালাগাতের অনেক দুর্লভ গ্রন্থগুলো পড়েছি। তারপরে আবু মানসুর সালাবির ফিকুল লুগা, ওয়াসরুল আরাবিয়া, এরকম মানে উচ্চাঙ্গের আরবি ব্যাকরণের গ্রন্থগুলো, ভাষার গ্রন্থগুলো আমরা তার কাছে পড়েছি এবং তাকে আমরা অত্যন্ত সুন্দর পেয়েছি। অনেক বড় মাপের একজন নামকরা আলেম এবং তিনি অত্যন্ত গবেষক, একজন যোগ্য আলেম, জায়েদ আলেম। তো এখনও তিনি বেঁচে আছেন, তার নাম্বারটা এখানে দেওয়া আছে। তো এরকম জাইয়েদ আলেমদেরকে দিয়ে যদি এই বালাগাত মান্তিকের বইগুলো যদি আরেকবার যদি প্রুভ করানো হতো, তাহলে আমার মনে হয় এ সকল ভুলভ্রান্তিগুলো বা যাই কিছু অসঙ্গতি রয়েছে এগুলো দূর হতো। তো যাই হোক, এভাবে প্রত্যেক পেজ উল্টায় দেখা আসলে সম্ভব না। এটা আমি শুধু শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য, এবং আমরা যেন আসলে একটু লেখাপড়া করে ক্লাসে যাই, আর যেন আমরা ছাত্রদেরকে কিছু দিতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতির রাহাবার বানিয়েছেন। আমরা হলাম মুআল্লিম, আমরা হলাম আল্লাহ রসুল যেটা বলেছেন বুইস্ত মুআল্লিমান, আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। অতএব আমরা যেন আমাদের সেই শিক্ষা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া, আর বালাগাত মান্তিক এটা না বুঝলে কোরআন বোঝা যাবে না। কোরআন বালাগত মান্তিকে ভরপুর একটা গ্রন্থ। অতএব আমরা যে কোনো ক্লাসে গেলে আমরা একটু লেখাপড়া করে বা একটু জেনে শুনে গবেষণা করে গেলে আমাদের শিক্ষার্থীরা উপকৃত হবে, এটা আমি মনে করি। আর আমি যেটা মনে করি যে দীর্ঘ 4 বছর আরবি সাহিত্যে লেখাপড়া করার পর, এত বই পড়ার পরেও আমি যেটা মনে করি বর্তমান বাংলাদেশ মাদ্রাসা আলিয়া মাদ্রাসা যে সিলেবাস, পঞ্চম শ্রেণীর যদি ক্লাস নিতে যাওয়া যায়, পঞ্চম শ্রেণীর আরবি ক্লাস নিতে গেলে আমি মনে করি যে একটু পড়ে যাওয়া উচিত। মানে এর মধ্যে এমন কিছু আরবি আছে যে সরাসরি ক্লাসে গিয়ে বইটা হাতে নিয়ে পড়ানো খুবই কঠিন, একটু দেখে গেলে আমার মনে হয় ভালো হয়। অতএব আমি শিক্ষক মহোদয় সকলের প্রতি আমার সবিনয় আমার অনুরোধ এবং আমার আবেদন যে এই বিষয়গুলো আমরা একটু গভীরভাবে লক্ষ্য করি এবং আল্লাহ তাআলা আমি যতটুকু আলোচনা করলাম এর মধ্যে যা কিছু সহি হয়েছে আমরা এগুলো গ্রহণ করি, এবং যা কিছু ভুলভ্রান্তি হয়েছে এর জন্য আপনারা আমাকে পরামর্শ দেবেন। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে সকলকে আল্লাহ তাআলা আল কোরআন এবং আল হাদিসের ইলমে বালাগাতের মান্তিকের আরবি ব্যাকরণের সকল বিষয়ে আল্লাহ তাআলা আমাদের পারদর্শিতা দান করুন, যেন আমরা আল্লাহ তাআলার কালামের খেদমত করতে পারি। মহান আল্লাহ তাআলা তৌফিক কামনা করছি, আমিন।